যখন বৃষ্টি হয় আপনার ঘরে জল পড়ে? যে এইটুকু ঘরের মধ্যে ইনি থাকেন, ছোট্ট একটি ঘর।
অনেক দিন ধরে চিনি, আগে ওনার বাড়ি আমার পাশেই ছিল, যখন ওনার স্বামী সব ছিল।
যখন শরীর ভালো হয় তখন হয়তো 2-4 দিন দাঁড়িয়ে থাকতে পারি না সবসময়।
এখানে 3000 টাকা আছে, এই টাকাটা রাখেন। বাড়িতে আছে? বলছি ভালো আছেন?
হ্যাঁ, অর্চনা।
কি নাম আপনার? অর্চনা।
হুম
আপনি এখানেই থাকেন?
হুম, এখানে থাকি।
এখানে থাকেন, একা থাকেন?
আছে তো সবাই, এখন এই জায়গার মতন একলাই।
এখন একলাই?
হুম,
আর সবাই কোথায় আছে?
আছে ওরও দূরেই।
দূরে আছে?
হুম, ঘরে বসবেন কিন্তু নেই, এমনি জায়গা নেই তো, বেশি জায়গা নেই তো।
ঘরে বসবার নাই? আচ্ছা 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 আচ্ছা, না বসতে দিতে হবে না।
না না, বসেন।
রান্না বান্না করেছেন আজকে?
হ্যাঁ, ডাল,
কি রান্না করেছেন? আপনার কে কে আছে?
দুইটা ছেলেই।
দুইটা ছেলে,
হ্যাঁ, আর ওর বাবা আর নেই।
ওরা কোথায়?
থাকে তো, ওহন যে কই থাকে ওটা আমি ভালো জানি না।
জানে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওরা কোথায় থাকে আপনি জানেন না?
না, অনেক দিন হলো আসা হয়েছে তো। এখন যে জায়গাটায় ছিল এখন ওই জায়গাটায় নাই, অন্য জায়গায় আবার গেছে।
হ্যাঁ, তো আপনাকে রেখে চলে গেছে?
হুম হুম, তা আমি তো আবার এই জায়গায় আসছি, তো এই জায়গা থেকে যাই দেখি ওখানে নাই।
আচ্ছা,
এখন ও এখন যে কই থাকে আমি ভালো জানি না।
মানে আপনার স্বামী ছেলে সব আপনাকে এখানে রেখে অন্য জায়গায় চলে গেছে, তো কোথায় থাকে আপনি নিজে জানেন না?
হ্যাঁ, হুম,
আর আপনি তাহলে চলেন কিভাবে এখানে?
জানি না। এই যে কাজকর্ম করা হয়,
কি কাজ করেন
এই যে এগুলি।
এগুলাই বলতে? লোকের বাড়িতে?
হুম,
আপনার ঘরের অবস্থা তো মনে হয় খুব একটা ভালো না, তাই না? বলছি যখন বৃষ্টি হয় আপনার ঘরে জল পড়ে?
হ্যাঁ, ওই যে এবার নতুন তুলছে তো, এখনো বোঝা যায় না জল পড়ে কি না হয়, জল পড়ে তো।
আচ্ছা আচ্ছা, জল পড়ে। তো বন্ধুরা আজকে আমি এসেছি এটা শিলিগুড়ির অম্বিকানগরে।
বসেন।
তো এই যে এই দিদার কাছে, তো এই দিদার হচ্ছে স্বামী সন্তান আছে ইনি বলছেন, কিন্তু ওরা কোথায় আছে ইনি জানে না। এইটুকু ঘরের মধ্যে ইনি থাকে, মানে খুব ছোট্ট একটা ঘর। এবং এই দিদা হচ্ছে লোকের বাড়িতে কাজ করে, তাই তো? লোকের বাড়িতে কাজ করে এনার যা হয়, ইনার স্বামী সন্তান কোথায় আছে ইনি নিজেও জানেন না। ইনি খুবই মানে খারাপ একটা অবস্থা, এই যে ঘরের অবস্থা এতটাই খারাপ যে এইটুকু ঘরের মধ্যে ইনি থাকেন। ছোট্ট একটি ঘর, এই যে উপর থেকে মানে টিন টিন সব ফাঁকা, বৃষ্টি হলে ঘরে জল পড়ে। আপনার বাড়িতে বাজার আছে? মানে চাল ডাল এসব আছে? অল্প অল্প করে নিয়ে আসেন না একবারে বেশি করে নিয়ে আসেন?
কম করেই আনি, হ্যাঁ, আনা খাওয়া।
অল্প অল্প করে নিয়ে আসেন।
হ্যাঁ, সেই
আচ্ছা আচ্ছা, আপনাকে আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, হ্যাঁ? আপনি ওষুধ টষুধ যা লাগবে এবং বাজার টাজার যা লাগবে আপনি নিয়ে আসবেন, ঠিক আছে?
বেশি দাঁড়াই থাকতে পারি না সবসময়।
এখানে 3000 টাকা আছে, এই টাকাটা রাখেন।
দিয়ে পরে কি হয় হবে 3000,
3000 আপনি রাখতে পারবেন তো? রেখে এনে এনে বাজার করতে পারবেন?
অসুবিধা নেই।
চুরি হয়ে হয়তো এটাই।
কেন উনি ভালো করে রেখে দেবে এখানে, কি আবার চুরি?
আরে এখানে সব জানো না তো এখানকার খবর, এখানে সব চুরি টুরি হয়।
এরপর রাত্রেবেলা এখানে সব জুয়ারু মদারু এইসব
আবার কোনো অসুবিধা হবে
কিছুদিন আগে
বসে।
ও রাত্রেবেলা এখানে জুয়া টুয়া মদ টদ
চুরি হয়েছে
টাকা দিলে
খায়?
এখানে, চুরি হলো কিছুদিন আগে।
না না, ওইটা কোনো অসুবিধা নেই।
খাওয়ার ব্যাপারে দিল,
এই যে যাওয়ার রাস্তা,
ওই হ্যাঁ, তুমি কি জিনিস কিনে দিবে না তুমি টাকা রাখবা, কোনটা করবা?
এই যে এদিক দিয়ে যায় আসে,
টাকা রাখতে পারবা?
হ্যাঁ হ্যাঁ।
টাকা রাখবা তোমার কাছে না জিনিস কিনে দিবে?
এদিক দিয়ে ঢুকে আবার ওদিক দিয়ে বেরোর রাস্তা আছে।
এই টাকা নেওয়া আবার কোনো অসুবিধা নেই।
না, ওইটা কোনো কিছু হবে না, আমি আসছি না।
না, আপনাকে কি আমি বাজার করে দেবো না এই টাকাটা দিলাম, এই টাকাটা দিয়ে আপনি বাজার করে নেবেন, কোনটা করবেন?
থাক, টাকা যখন দিয়েই দিছেন।
টাকা যখন দিয়েই দিছি, হ্যাঁ, তো টাকাটা যখন দিয়েই দিছি তো টাকাটা ভালো করে রাখেন, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ,
না হলে যদি না রাখতে পারেন এই যে দিদির কাছে রেখে দেবেন, যখন আপনার লাগবে ওনার কাছ থেকে অল্প অল্প করে নিয়ে এসে আপনি খরচা করবেন, ঠিক আছে?
পরে আবার টাকা টুকা নিয়ে আবার কেসাল টেসাল হবে না তো?
আরে ঝগড়া হবে কেন?
টাকা নিয়ে কি কেচাল হবে?
হুম,
ভয় লাগছে?
তুমি জিনিস কিনে নাও যদি তোমার টাকা নিয়ে ঝগড়া হয়।
না এমনি কোনো কিছু না,
ও মানে আমি যে দিলাম সেটা নিয়ে কেচাল হবে নাকি? সে বিশাল কেচাল হতে পারে, পুলিশ টুলিশ তো ধরে নিয়ে চলে যেতে পারে তখন আপনাকে।
না ওগুলা কেসাল না, মানে এই যে কত কিছু ইসে করে না, কেসাল করে।
এনাকে তো দিলাম, এবার ইনি যদি না রাখতে পারে আপনি আপনার কাছে রেখে দেবেন, ওনার যখন লাগবে অল্প অল্প করে দিয়ে খরচা করে দেবেন, ঠিক আছে? এনার কি ব্যাপার?
সমস্যা কি, এত মনে করেন কেউ নাই এখানে, আমরা যা দেখতেছি আজকের থেকে যেদিন থাকে না, ওই যে লোকের কাঁথা সেলাই করে খায়, লোকে দেয়, আর জানে যে কেউ নাই, কেউ চাল দেয়, সবজি দেয়, সব কিছু
হ্যাঁ হ্যাঁ,
তাহলে বাজার করে দিবে?
দেয়, সব কিছু।
আচ্ছা
আমিও তো মাঝে মাঝে তেল, কেরোসিন তেল ধরনের দেই, এটা দেই, কেউ নাই ওনার ছেলে মেয়ে।
দেই আমরা।
আরে না,
ঠিক আছে দিদা, থাকেন। হ্যাঁ, আমি আবার এদিকে আসলে আপনার সাথে আমি দেখা করে যাব। হ্যাঁ,
ভুলে যায়।
তো বসেন, চা খেয়ে যান।
না অন্য সময় আসলে আমি চা খেয়ে যাব, ঠিক আছে?
তো ভাত খাবেন তো রান্না করলে
না না, রান্না করতে হবে না, আপনি আপনার জন্য রান্না করবেন, আমি এদিকে আসলে আবার আপনার সাথে দেখা করে যাব, ঠিক আছে? ইনি যদি টাকাটা না রাখতে পারে না, আপনি আপনার কাছে রেখে দেবেন, অল্প অল্প করে এনাকে দিবেন, ইনি যেন খরচা করতে পারে, ঠিক আছে?
শরীর ভালো না, অল্প চাল।
ঠিক আছে, আসছি।